আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে NS ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের ফর্ম পূরণের কার্যক্রমটি কিন্তু ইতিমধ্যেই চলমান আছে। আগের নোটিশে তোমাদের ফর্ম পূরণের সময় নির্ধারণ করা হয়েছিল 16 এপ্রিল থেকে 24 এপ্রিল পর্যন্ত, কিন্তু এখন আবার তোমাদের ফর্ম পূরণের সময় কিন্তু বাড়ানো হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব তোমরা যারা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের ফর্ম পূরণের সময় আবার কতদিন বাড়ানো হয়েছে সেই বিষয়টি আমরা আজকের ভিডিওটিতে দেখব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবা এইচএসসি পরীক্ষা 2024-এর ফর্ম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 সালের এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের ফর্ম পূরণের চলমান কার্যক্রমের সময় আগামী 5ই মে তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো এবং সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ তারিখ হচ্ছে 6 মে 2024। অর্থাৎ বিলম্ব ফি ব্যতীত তোমরা 5ই মে পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবা এবং সোনালী সেবার মাধ্যমে টাকা পরিশোধের শেষ তারিখ হচ্ছে 6 মে 2024। এবং তারপর দেখো নিচে দেওয়া আছে বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় আগামী 7ই মে তারিখ থেকে 12ই মে তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। অর্থাৎ তোমরা যারা বিভিন্ন সমস্যার কারণে 5ই মের মধ্যে ফর্ম পূরণ করতে পারবা না, তারা কিন্তু বিলম্ব ফি দিয়ে 7ই মে থেকে 12ই মের মধ্যে ফর্ম পূরণটি করতে পারবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।